আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যাচ্ছি পদ্মা ব্রিজের পাশেই মাওয়া ঘাটে ইলিশ মাছ খাওয়ার জন্য। বিশেষ অভিযানে বের হলাম আমরা সবাই। বিকালে রওনা দিয়ে পৌঁছালাম রাতের জাঁকজমকপূর্ণ পরিবেশে। রাতের মাওয়া ঘাটে ছিল মানুষের সরগম, চারদিকে চারদিক থেকে আসা ইলিশ প্রেমীদের ভিড়। আমরা পৌঁছেই ঢুকে পড়লাম নিউ মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সেখানে আমাদের সামনে তাজা ইলিশ মাছ দেখানো হলো। আমরা নিজ হাতে মাছ পছন্দ করলাম। তারপর রান্নার জন্য মাছগুলো সুন্দর করে পরিষ্কার করা হলো। সরিষার তেলে ভাজা হলো, সাথে লেজ ভর্তা, কলা ভর্তা, বেগুন ভাজি, সালাদ আর বিশেষ করে পেঁয়াজের একটা অন্যরকম ভর্তার স্বাদ। গরম গরম ইলিশের সেই ঘ্রাণ আর অসাধারণ স্বাদ উপভোগ করে মনে হলো এই সফরটি সত্যিই স্মরণীয়। আপনারাও একবার আসতে পারেন পদ্মার পাড়ে মাওয়াঘাটে ইলিশ খেতে।